আমার মা এখন সন্ধ্যা দিচ্ছে,
প্রদীপগুলো দেখো,
দেখাই
রেডি করছে।
আমার মা রেডি করছে। ও মা দেখো না যে একা আছে না প্রদীপ, ওই যে মা ধূপ নিচ্ছে।
তোমরা দেখো, নিচের দিকে দেখো। এবার এখানটায় বন্ধ দেখো না,
তো আমার মা এবার মন্দিরে উঠতেছে। নম্বর তো নিচের দিকে নামছে এখন, বন্ধ কর।
না হ্যাঁ কর কর,
তো আমার মা এখন উপরকে যাচ্ছে, ওই যে উঠতেছে। তো এবার ঘরে ই দেবে, আমার দাদুর ঘরে দিল, আমার এবার কাকির ঘরে দেবে।
এবার বন্ধ কর, বন্ধ কর, বন্ধ।
তো আমার মা এবার শাক বাজাবে, বন্ধ করতে। তো আমার মা এবার প্রণাম করেছে।
বন্ধ করে এবার এখানটায় রাখ,
তো আমি এখন মায়ের কাছে যাচ্ছি। তো আমার মা এখন আলতা পরছে।
নিচের দিকে দেখা, নিচু কর,
তো আমার মা এখন আলতা পরতে লেগেছে।
বন্ধ করে সেইটা একটা
তো দেখো এগুলো আমাদের সবাই ফ্যামিলি। এটা আমার ঠাম্মা, এইটা আমার দাদু, এইটা আমার মা, এইটা আমি, আর আমার কাকি তো বাপের ঘরে পালিয়ে গেছে।
আবার বলে এই যে এই যে আবার ওই সবে এই সবে।
দেখো না আমরা কি চোর, দেখো।
কেমন লাগছে বন্ধুরা?
দেখো আমার মা মালা তুলতে খুব ব্যস্ত,
নারকেল
আর আমি খাচ্ছি।
নারকেল কুড়তে বলছি তো।
নারকেল করতে ব্যস্ত।
হ্যালো বন্ধুরা, দেখো
তা বলি কোমর যন্ত্রণা করছে, এত কষ্ট করে তো তার জন্য মনে করে। তা বলে কি না গো যন্ত্রণা কমছে না, তুমি ডাক্তার বাড়ি যাও।
আমাদের চিড়াই নারকেল রেডি।
এবার ডাক্তার বাড়ি যাই, ডাক্তারে বললাম পাড়ার গ্রামের ডাক্তার, যে দাদা তোমার দাদার এরকম কোমর যন্ত্রণা করছে, তা একটু ওষুধ দাও।
তোমরা কি কে কোথায় খাচ্ছ? তোমরা কি আজকে চিড়া নারকেল কেউ খাচ্ছ?
ডাক্তার যথারীতি ব্যথার ওষুধ দিল, খাওয়ার পরে 15-16 দিন ভালো থাকে, থেকে আবার ওই কাজ করি।
খেলে জানাবে। এই দেখো আমাদের রেডি।
করার পরে আবার 15-16 রাতটা যাই করে খাটলাম, এক ডাব ওষুধ ছিল খেয়ে তারপর দিন সকালবেলা আমি ডাক্তারের কাছে আবার যাই, বলে কি তুমি চলো তো আমি যাচ্ছি, দাদার এত ব্যথার ওষুধ দেওয়া যাবে না।
বন্ধুরা, আমি কিন্তু চিড়া নারকেল খেয়ে নিচ্ছি। তোমরা কে কে খাবে চলে আসো।
ডাক্তারবাবু এসে বললো যে দাদা তুমি এত যন্ত্রণার ওষুধ খাচ্ছ কেন, তুমি একটু পরীক্ষা, আমার তো জানা আছে যে ঠিক এইভাবে এইভাবে কাটতো। এবার আমিও ওইরকম একা একা
জোরে বল,
আমি খাচ্ছি,
যেয়ে যতটা পারতাম মধু
কি খাচ্ছ?
আমি চিড়া নারকেল খাচ্ছি।
তোমরা কে কে খাবে
তোমরা কে কে খাবে?
চলে আসো।
চলে আসো।
টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা।
আমাদের বাড়ি ধার দেওয়া।